আমাকে যদি কেউ টাইপ কাস্ট করে তাতে আমার আপত্তি আছে? একদম নেই। কিন্তু আমি কি সেই টাইপ কাস্ট হওয়াটা বারবার চ্যালেঞ্জ করতে চাইবো, ভাঙতে চাইবো? সেটা চাইবো। পারিয়া যে শুধুমাত্র আমাদের দেশি কুকুর বা ইন্ডি ব্রিডদের নিয়ে গল্প তা না, পারিয়া এমন সমস্ত কুকুরদের নিয়ে গল্প যাদের ওপর মানুষরা কোনোভাবে অত্যাচার করছে। আমার মনে হয় আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমাদের কিছু না কিছু শিক্ষা দিতে বাধ্য। খুব অনেস্টলি বলতে গেলে দেবুদা, আমি বলছি যে প্রত্যেকটা ইনসিডেন্ট তোমার জীবনেও আমার জীবনেও, প্রফেশনালি এবং পার্সোনালি আমাদের কিছু না কিছু শিক্ষা দেবে।
হুম হুম হুম
সেই শিক্ষাগুলোর থেকে আমরা কি শিখবো এবং সেটা মনে রাখবো কি না সেটা আমাদের উপরে, তোমার উপরে।
সেটাই তুমি কি মনে রাখো? মানে মানুষের, হ্যাঁ আমি তো মনে রাখি।
তুমি কি মনে রাখো? আমি চেষ্টা করি। আর আমি জীবনে প্রথম বুঝতে পারলাম যে একটা মেয়ের প্রতি আমার ভালো লাগা অন্য রকমের হতে পারে, যে সব স্লোমো হয়ে গেল, হাই স্পিডে শ্যুট হতে শুরু করলো ইয়াশ রাজের মতন, সেরকমভাবে চুলটা ঘোরালো, আমি এদিকে দাঁড়িয়ে দেখলাম।
নমস্কার, আডিশনে আপনাদের স্বাগত। আপনার সঙ্গে দেবপ্রিয়। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে Vikram, Vikram Chatterjee. Vikram, welcome to Addition.
Thank you দেবুদা, thank you.
শেষবার যখন আড্ডা দিয়েছিলাম একেবারে প্রেমের ছবি, হ্যাঁ, এবার আড্ডা দিতে বসেছি অ্যাকশন।
হ্যাঁ,
যদি অ্যাকশন হলো তার মধ্যে আর অনেক কিছু রয়েছে। তো একজন অভিনেতার তো এটাই চাহিদা থাকে, এটাই খিদে থাকে যে মানে এক জীবনে অনেক চরিত্র তে অভিনয় করবো এবং হয়ে উঠবো।
হুম, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
তো পারিয়া কোথাও কি ভীষণ স্পেশাল তোমার কাছে?
পারিয়া স্পেশাল অনেক কারণে। সবথেকে প্রথম কারণ, পারিয়া এমন একটা সাবজেক্টের উপর সিনেমা যে সাবজেক্টটা আমার খুব পার্সোনাল, খুব কাছের একটা সাবজেক্ট। আমি এমন একটা পরিবারে বড় হয়েছি যেখানে আমার মা, আমার বোন দীর্ঘ কুড়ি বছরের ওপর ধরে খুব বেসিক কাজ কুকুরদের জন্য করে এসছে। মানে তাদের দু দিনে দুবেলা খাবার দেওয়া বা তাদের চিকিৎসার প্রয়োজনে ওষুধ দেওয়া, এইগুলো খুব বেসিক কাজ তারা এত বছর ধরে করছে। এবং নানান সময় আমি খুব পার্সোনাল স্পেসে দেখতে পেয়েছি তাদের এইটুকু কাজ করতেও কোথায় কোথায় কী কী বাধা বিপত্তি হয়েছে, কত রকম চ্যালেঞ্জেস এসছে, সেগুলো দেখে যেহেতু বড় হয়েছি আমার মনে হয় যে এই সাবজেক্টটাও সে কারণে আমার খুব কাছের।
রাইট। পারিয়া অ্যাকশন ফিল্ম যখন পারিয়া যখন প্রথম, একদম প্রথমে যখন তোমার পোস্টার বেরোয় আর কি রিলিজের আগে, তখন তোমার লুক নিয়ে অনেক হয়েছিল, কিন্তু স্বাভাবিকভাবেই যেটা প্রথমত সাবজেক্টটা কি সেটা নিয়ে লোকের একটা দ্বন্দ্ব ছিল যে কি সাবজেক্ট এখন সামনে এসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ইন্টারেস্টিংলি পারিয়া ছবিটা করছো মানে পারিয়া নামটার সঙ্গে অনেকে পরিচিত নয়, কিন্তু তো এইটা কতটা ইন্টারেস্টিং ছিল যে প্রথমত অ্যাকশন ফিল্ম করছো, ওরকম লুকে আসছো, কিন্তু ডিফারেন্ট টাইপ অফ অ্যাকশন এবং একদম অন্য প্লট থেকে।
একদম। হুম হুম,
তো তুমি এরকম অ্যাকশন ছবি অ্যাকশন তো করোনি এরকমভাবে, তো এই হ্যাঁ হ্যাঁ কোনোদিন
কোনোদিনই করিনি এরকম তো ছেড়ে দাও। আমাকে অ্যাকশন ফিল্ম এর আগে কোনোদিন অফারও করা হয়নি, আমি কোনোদিন অ্যাকশন করিও নি।
ইন রিয়েল লাইফ অ্যাকশন করেছো কত?
না বলাই ভালো,
না না করেছো নিশ্চয়ই।
না বলাই ভালো, না না খুব একটা কিছু করিনি। যেরকম অল্প বিস্তর কলেজ লাইফে সবার হয়, late school life early college লাইফে, খুব ওইটুকুতেই সীমিত আমার জীবনের অ্যাকশন।
হ্যাঁ আচ্ছা, তো এইটা এই এই অ্যাকশন ফিল্ম কি মানে পারিয়া সাবজেক্টটার জন্যই এরকম? কারণ তোমার সঙ্গে আবার একটু কথা হচ্ছিল যে বা অনেক সময় যে অনেকে তোমার তুমি যে ধরনের চরিত্র করেছো কনভিন্স করাটা খুব মুশকিল সবাইকে, মানে ইভেন পরিচালক বলি বা দর্শক বলি, যে প্রযোজক দর্শক, হ্যাঁ, তো সেটাই কি তোমার জন্য মানে এক্সট্রা চ্যালেঞ্জ ছিল এই ছবি, এই ক্যারেক্টারটা বা এই ছবিটা?
প্রযোজক, দর্শক সবই একদমই। না দেবুদা, এটার বিষয়ে আমার দুটো কথা আছে।
একটু হ্যাঁ, হুম,
এক নম্বর হচ্ছে যে অভিনেতাদের ইন জেনারেল স্টিরিওটাইপ করার একটা প্রবণতা থাকে, সেটা সবার ক্ষেত্রে হয়, আমি আলাদা নই, আমার ক্ষেত্রে হবে, খুব স্বাভাবিক। এবার এটাকে অনেকে খারাপ চোখে দেখে, আমি একেবারে দেখি না।
আচ্ছা,
আমার খুব বিশ্বাস যে এই যে একটা স্টিরিওটিপিক্যাল স্ট্যাম্প পড়ে আমাদের ওপর অভিনেতা হিসেবে, ধরো আমার ক্ষেত্রে যে বিক্রমকে দিয়ে প্রেমের গল্পে অভিনয় করানো যায়, বা প্রেমিক সত্তা একটা ইউজ করা যায় বিক্রমের, বা খুবই পাশের বাড়ির ছেলে, boy next door, family drama use করা যায়। আমার মনে হয় যে সেইটার ক্ষেত্রে আমি দীর্ঘ অনেক বছর ধরে অনেক মানুষের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, আমার একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, এবং সেইখান থেকে সেইভাবে আমাকে স্টিরিওটাইপ করা, আর তার মানে কোথাও একটা আমি সেটা করতে হয়তো একটু হলেও সাকসেসফুল হয়েছি, মানুষ আমাকে অ্যাকসেপ্ট করেছে, কোনো কমপ্লেন, আমার খুব গর্বের বিষয়।
বা তোমার আবার তার মানে তোমার এটা নিয়ে কোনো ইয়ে নেই, কারণ শাহিদ কাপুর সম্প্রতি তুমি জানো জানা মানে বলেছেন যে এই চকলেট বয় এই ব্যাপারটা আমার একদমই পছন্দ নয়, মানে কেন চকলেট বয় বলা হতো, মানে সম্প্রতি এটা এক্সপ্রেস করেছে আর কি, মানে বলেছে না আমি চকলেট বয় আমি হতে চাই না।
হুম হুম আমি তোমায় বলবো যে প্রত্যেকটা মানুষের না আমাদের আমাদের ইন্ডাস্ট্রিতে বলো এবং আমাদের সোসাইটিতে বলো একটা ইমেজ তৈরি হয়। এবার আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সেই ইমেজটার জন্য আমাদের একটা সেলিব্রিটি তৈরি হয়, যে বিক্রমকে অমুক চরিত্রে কাস্ট করলে তার একটা অডিয়েন্স আছে, মানুষ দেখতে ভালোবাসবেন। আর সে অডিয়েন্স যতদিন আছে ততদিন আমরা আছি অভিনেতা হিসেবে। অডিয়েন্সই যদি না থাকে আমাদের তো কোনো ভ্যালিউ নেই। তাই সেখান থেকে তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে আমাকে যদি কেউ টাইপ কাস্ট করে তাতে আমার আপত্তি আছে? একদম নেই। কিন্তু আমি কি সেই টাইপ কাস্ট হওয়াটা বারবার চ্যালেঞ্জ করতে চাইবো, ভাঙতে চাইবো? সেটা চাইব। আমার যদি পারিয়ার পরে মানুষ বলে এসে যে বিক্রমকে অ্যাকশন অবতারে আমাদের খুব ভালো লেগেছে, ও আরও অ্যাকশন ফিল্ম করবে, হয়তো আমার প্রডিউসার এসে বললো, ডিরেক্টর এসে বললো, আমি খুব খুশি হব। আমার মনে হবে যে আমি নিজের এই অন্য ইমেজটা দিয়ে আমার একটা অডিয়েন্সকে কনভিন্স করতে পেরেছি, আমার প্রডিউসারদের কনভিন্স করতে পেরেছি যে তারা আমার উপর টাকা ইনভেস্ট করতে চাইবে, এবং আমার ডিরেক্টরকে কনভিন্স করতে পেরেছি তারা এরকম একটা চরিত্রে যে যেখানে আমাকে ভাবতোই না আগে, সেখানে আমাকে ভাবতে পারবে।
লগ্নি করতে পারবে।
তো সেটা তো আমার কোথাও একটা সাকসেস অ্যাজ অ্যান অ্যাক্টর। আমি তো সেটা নিয়ে তো আমার কোনো আক্ষেপ থাকার কোনো কারণই নেই।
রাইট রাইট, বুঝতে পেরেছি। আর যেটা বারবার বলছো যে অন্য ধরনের সাবজেক্ট, সেই জায়গায় দাঁড়িয়ে এমন একটা সাবজেক্ট সারমেয় প্রেমী যেমন আছে, আবার একেবারে মানে পছন্দ করেন এরকম আছে, হ্যাঁ, এবং একটা একদম হেটার্স আছে, একদম ভীষণভাবে হেটার্স আছে।
হ্যাঁ হ্যাঁ, হেটার্সও আছে।
এবং কোথাও আমার মনে হয়েছে তোমাদের, তোমার আর সৌম্যর ক্যারেক্টারটা সেটাকেই পোর্ট্রে করা, অন্তত ট্রেলার দেখে তাই বুঝেছি যে যে দুটো যে ছবি আছে সমাজে, সেই দুটো ছবি দুজন ক্যারেক্টার পোর্ট্রে করছে কোনোভাবে, যদিও তোমার হ্যাঁ এবার সেটা একটা প্রতিশোধের গল্প বা অন্যভাবে সেটা ইন্টারপ্রেট হচ্ছে অবভিয়াসলি।
হুম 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 হুম
তো তুমি এত বছর ধরে যে বললে বাড়িতে দেখেছো কিছু, তো এই যে ছবিটা করছো, একই সঙ্গে যেমন লোকে মানবে দারুণ কন্টেন্ট, আমি দেখছি অনেকে বলছে কন্টেন্ট খুব ভালো, অন্যরকম কন্টেন্ট হচ্ছে, নিশ্চয়ই দেখবে, আবার কিছু লোকের তো একদমই পছন্দ নয়, তো সেটা কিভাবে নিচ্ছ?
হুম,
মানে এটা তো বক্স অফিসে গিয়ে যে কোনো কিছু হতে পারে, মানে পছন্দ না করা লোকের সংখ্যাও বেশি হতে পারে, তো সেই ক্ষেত্রে মানে এই কারণেই শুধু আমি বলছি না ছবির ছবি কেমন হচ্ছে সেটা তো একটা পরের বিষয়, তো এই সাবজেক্টটার জন্য।
অবশ্যই অবশ্যই হতেই পারে। হুম, দেখো, বক্স অফিসে কী ঘটবে সেটা কিন্তু আমাদের মধ্যে কেউই আগে থেকে ফোরকাস্ট করতে পারে না।
হুম
আমরা নানান সময় এমন অনেক সিনেমা ভেবেছি যে সিনেমাগুলো হয়তো খুব সেফ, যে এই জনার তো বাঙালি অডিয়েন্স খুব গিয়ে দেখে বা এই জনার তো দেখে না, কিন্তু যখন বক্স অফিসে একটা সিনেমা রিলিজ করেছে হয়তো ঠিক সেই জিনিসটা ঘটেনি, হয়তো অন্যরকম কিছু ঘটেছে।
হুম
খুব রিসেন্ট টাইমসে যদি আমি আমার সিনেমার কথাই বলি, সরল উষ্ণতা যখন রিলিজ করছে আমাদের নানান লোকজন বলেছিল যে বাংলায় তো ইয়াঙ্গার জেনারেশনের প্রেমের গল্প চলেই না, কেন বানিয়েছো বা সিনেমা হলে রিলিজ করছো কেন, ওটিটিতে দিয়ে অচেনা গল্প আমরা জানি না তাও তো নয়।
হুম এবং গল্পটা যে খুব অচেনা গল্প এমনও নয়, নয়, ঠিক।
তারপরেও মানুষের ভালো লেগেছে, তাই মানুষ গিয়ে দেখেছেন, তাদের ওয়ার্ড অফ মাউথে আরও বেশি মানুষ গিয়ে দেখেছেন। তাই আমার বিশ্বাস যে সিনেমা এমন একটি আনপ্রেডিক্টেবল ব্যবসা যে বক্স অফিসে গিয়ে কী হবে, হলে কোনটা দেখতে মানুষ পছন্দ করবেন কোনটা দেখবেন না, আগে থেকে কোনো মেকার বা কোনো প্রডিউসার তার কোনো হিসেব জানে না।
হুম
আমরা একটা আমাদের বিশ্বাসের জায়গা থেকে এবং আমাদের ভালোবাসার জায়গা থেকে একটা সাবজেক্টের ওপর নিজেদের এফার্টটা দিতে পারি এবং সেই সিনেমাটা তৈরি করে নিয়ে গিয়ে আমরা মানুষকে দেখাতে পারি।
হুম
মানুষের যদি ভালো লাগে তাহলে সেটা ওয়ার্ড অফ মাউথে ছড়াবে, আরও অনেক মানুষ দেখবে এবং সিনেমা হিট বা হিট না বা সুপার হিট যাই হয় সেটা হবে। সেইটা কিন্তু আমাদের হাতে নেই।
রাইট। তো এই এটার প্রিপারেশনটা কেমন ছিল? প্রথমত তো অবশ্যই একটা ফিজিক্যাল ট্রান্সফরমেশন ছিল মারাত্মক রকমের, এবং সেই সাথে একটা মেন্টাল ট্রান্সফরমেশনও আছে এটার মধ্যে, তো সেটার প্রিপারেশনটা তুমি কিভাবে নিয়েছিলে অ্যাক্টার?
হ্যাঁ, এটা না একটা একটা ফিজিক্যাল ট্রান্সফরমেশন আছে যেটা সবাই দেখতে পাচ্ছে, কারণ আমাকে দেখতে অন্যরকম লাগছে সিনেমাটায়।
হুম
আমি কোনোদিন যে প্রচণ্ড জিমে গিয়ে পেশিবহুল চেহারা তৈরি করেছিলাম তা না, এর আগে কোনো সিনেমার জন্য।
হুম
এটা প্রথম, তাই হয়তো মানুষের চোখে পড়েছে, দৃষ্টি আকর্ষণ করেছে।
চোখে পড়েছে বেশ।
প্লাস আমার গায়ের রঙটা অন্যরকম দেখতে লাগছে, তামাটে দেখতে লাগছে, সেইটা হয়তো চোখে পড়ছে। আমি এর আগে কোনোদিন অ্যাকশন করিনি কোনো সিনেমার জন্য, সেজন্য হয়তো ওগুলো চোখে পড়ছে। বাট একটা একটা কনস্ট্যান্ট ইমোশনাল জার্নি বা একটা মেন্টাল জার্নি এরকম একটা সাবজেক্টে থাকতে বাধ্য, সেইটা কিন্তু খুব সহজে মানুষের চোখে নাও পড়তে পারে।
হুম
বাট আমার মনে হয় যে সেই জার্নিটা কোথাও একটা হয়তো আমাদের এই সিনেমাটা তৈরি করতে হেল্প করেছে এবং সেই কারণেই ট্রেলারটা নিয়ে আলোচনা হয়েছে বা ট্রেলারটা এত মানুষের ভালো লেগেছে বা একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে, কিউরিওসিটি ক্রিয়েট করেছে সিনেমাটা নিয়ে। সেইখানটা আমাদের এই দীর্ঘ প্রায় এক বছরের যে একটা এফর্ট সিনেমাটা বানানোর পেছনে, সেইটার কোথাও একটা একখানা আমাদের ধরো the beginning of bringing a smile to our face, মানে আমাদের যে একটা হাসি ফোটাতে পেরেছি, যে মানুষের ট্রেলার ভালো লেগেছে, পোস্টার ভালো লেগেছে, এই এতদিনের এফর্টের পরে আমার মনে হয় যে সেইখান থেকে it's very satisfying আমার জন্য এবং আমার গোটা টিমের জন্য।
রাইট। তো আমি জানি না, চার্লি তুমি দেখেছো?
একদম সেভেন সেভেন সেভেন।
হ্যাঁ, তো সেটাও একদম একদম অন্য ধরনের ছবি, যখন এসেছিল তখন অনেক রকম, যেটা তুমি বলছিলে যে কেউ ভাবেনি, এবং যেটা চলেওছে, যদিও বেশি অনেক বেশি ওটিটিতে গিয়ে বেশি লোকে দেখেছে, কিন্তু সমাদৃত হয়েছে যেটা আমরা বলি।
কারেক্ট।
তো সেক্ষেত্রে কোথাও মনে হয় একটা কানেক্ট কানেকশন, অবভিয়াসলি তোমাদের গল্পটা আলাদা, কিন্তু কোথাও এই যে মানুষে মানুষে ভালোবাসাটাই শুধুমাত্র ভালোবাসা নয়, বা মানুষ বা পশু বা মানুষ ছাড়া অন্যদেরও যে ভালোবাসা এবং সব অধিকার রয়েছে মানে এই পৃথিবীতে সমান, সেটা কোথাও তুমি চার্লি যখন দেখেছিলে তখন তোমার ফার্স্ট রিয়াকশন কি ছিল বা কিছু কানেক্ট করতে?
হ্যাঁ, অবশ্যই। না, আমার ভালো, খুব ইমোশনালি এফেক্ট করেছিল আমাকে চার্লি, এবং আমার মনে হয় যে কোনো পশুপ্রেমীকেই এফেক্ট করবে, করতে বাধ্য। আর আমাদের যাদের বাড়িতে পোষ্য রয়েছে তাদের সত্যি একটা খুব স্ট্রং ইমোশন কাজ করে পোষ্যদের জন্য, সেটা তো অবভিয়াস। এবং সেইখান থেকেই এরকম একটা সিনেমার আইডিয়েশন। কিন্তু চার্লি সেভেন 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 এবং পারিয়া সম্পূর্ণ দুটো আলাদা সিনেমা, তার ট্রিটমেন্ট সম্পূর্ণ আলাদা।
হুম হুম
যারা ট্রেলার দেখেছে তারা বলতে পারবে বা তারা জানে। এবং চার্লি সেভেন সেভেনে যে সেভেন সেভেন সেভেনে যে পোষ্যটা আমরা দেখেছিলাম, তিনি একজন ল্যাব্রাডর। আমরা যাদের নিয়ে সিনেমা বানিয়েছি তারা পারিয়া, তারা প্রাউডলি ইন্ডিয়ান, আমাদের দেশি কুকুর নীল।
স্ট্রিট ডগ নিয়ে করছো একদম, এবং সেটাই বোধহয় তুমি বোঝাতে চেয়েছো যে আমাদের মানে আমাদের এইখানেও বোধহয় দেশি বিদেশি একটা আমরা পার্থক্য করে ফেলি।
হ্যাঁ, এটা না মানে দীর্ঘদিনের আমাদের ভারতীয়দের একটা অভ্যেস যে আমরা বিদেশি জিনিস মানে খুব ভালো জিনিস, বিদেশি মানুষ মানে আমাদের থেকে অনেক বেশি সুপিরিয়ার, হয়তো গায়ের রং ফর্সা মানে তারা বোধহয় এক্সট্রা কিছু আছে তাদের জীবনে, ইংরেজিতে কথা বলতে বলতে পারে মানে তারা বোধহয় আমাদের থেকে অনেক বেশি ভালো পারে সব কিছু, এরকম আমাদের তো ধারণা আছে নানান। আর সেই ধারণাগুলো জায়গা থেকে আমরা কোথাও একটা নিজেদের জিনিসগুলো, নিজেদের মানুষগুলো এবং নিজেদের কুকুরগুলোকে অনেকটাই ব্রাত্য করে রাখি। সেইখান থেকে পারিয়া বলতে, পারিয়ার গল্প বলতে চাওয়া। অ্যাট the same time আমি এটাও বলতে চাইবো যে পারিয়া যে শুধুমাত্র আমাদের দেশি কুকুর বা ইন্ডি ব্রিডদের নিয়ে গল্প তা না, পারিয়া এমন সমস্ত কুকুরদের নিয়ে গল্প যাদের ওপর মানুষরা কোনোভাবে অত্যাচার করছে। সেটা বাড়িতে একটা ছানা নিয়ে এসে পুষে তারপর তাকে ছাদে দীর্ঘদিন রোদে বেঁধে রাখাও হতে পারে, বা এরকমও মানুষ আছে যারা বাড়িতে কুকুর পোষে এবং তাদের মারে, সেটাও তারাও হতে পারে, রাস্তায় ছেড়ে দেয়,
শুধু মারে নয়, আমরা জানি এক সময় শারীরিক অত্যাচারও অনেক সময় আমরা খবর পাই।
শারীরিক অত্যাচার হতে পারে। হ্যাঁ, মানে এরকম নানান খবর আমরা অনেক সময় পাই যেখানে আমাদের সত্যি বিশ্বাস করতে অসুবিধা হয় যে এটা একটা মানুষ করছে।
হুম হুম পাই, রাইট রাইট, ঠিক ঠিক ঠিক,
ধরো এনআরএসের কাণ্ডটা, যা রেফারেন্স আমাদের ট্রেলারেই আছে, যে সেটা সত্যি একটা মানুষ করতে পারে, এগুলো তো আমাদের তখন অবিশ্বাসযোগ্য বলে মনে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
বাট এরকম নানান ঘটনা গোটা ভারতবর্ষে কেন, গোটা পৃথিবীতে নিশ্চয়ই ঘটে।
হুম হুম
এবং একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন যেখানে একটা মানুষ তার নিজের ভালোবাসার পোষ্যর জন্য যদি একটা স্ট্যান্ড নেবে বলে ডিসাইড করে, সে ইমোশনালি কত দূর যেতে পারে, সেটা আমরা অন স্ক্রিন সিনেম্যাটিক্যালি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
তাহলে কি হতে পারে? রাইট, যেটা একটা অভিনেতা হিসেবে বলছিলে যে বিভিন্ন ধরনের চরিত্র, যে তুমি বলে যে চ্যালেঞ্জ করা একটা জায়গা থেকে, তোমার কোথাও কি, আমি বক্স অফিস দূরে সরিয়ে রেখে বলছি, কোথাও কি মনে হয় যে মানে কিছু কাজ এমন করে যাওয়া দরকার যেগুলো নিয়ে হয়তো এই সময়ে যদি নাও সেটা রেখাপাত করে, হয়তো ভবিষ্যতে আলোচনা হবে যে হ্যাঁ, যে ডিফারেন্ট ফিল্ম, মানে কোথাও যে ছবিটা তুমি করছো, যে সাবজেক্ট নিয়ে করছো এবং যেভাবে অ্যাকশন হচ্ছে, সত্যি তো সেটা বাংলা কেন ভারতীয় সিনেমাতেও নেই, আমারও জানা নেই।
হুম। হ্যাঁ, আমার আমার জ্ঞানও তো নেই, আমার জ্ঞানও তো নেই।
তো সেই জায়গাটা কি কোথাও সেটাও একটা মানে লোভনীয় বিষয় থাকে একজন আর্টিস্টের জন্য যে আমি এমন কিছু করব যে আমি যেন থেকে যাই, কারণ তোমার কাজটা তো করা হচ্ছে যে কাজের মাধ্যমে যাতে থেকে যাও, ইতিহাসে তো একটা জায়গা দেওয়ার একটা ব্যাপার থেকেই যায় সব সময়।
অবশ্যই অবশ্যই একটা কাজের শেলফ ভ্যালিউ খুব ইম্পর্ট্যান্ট, কারণ আমিও চাইবো যে আমরা যদি এমন খুব প্রাসঙ্গিক কিছু নিয়ে কাজ করতে পারি, সেটা আজকে থেকে কুড়ি বছর তিরিশ বছর বাদেও যদি কেউ দেখে তার জীবনে যাতে তার একটা এফেক্ট থাকে, সেটা যেরকম আমি অভিনেতা হিসেবে চাইবো, অ্যাট the same time আজকের দিনের মানুষ দেখলো কিনা সেটা আমাদের সবার জন্য খুব ইম্পর্ট্যান্ট দেবুদা, খুব অনেস্টলি বলতে, মানে খুব যদি ট্রান্সপারেন্ট একটা কনভারসেশনে ঢুকি যে হ্যাঁ, মানে আমার এই সিনেমাটার ফল কী হবে তার উপর বেস করে আমাকে পরের একটা সিনেমা দেওয়া হবে, সেই সিনেমার বাজেট ঠিক করা হবে, তার গল্প আমরা নিজের মতন করে চুজ করতে পারবো বা পারবো না।
না না, ব্যবসার তো একটা ব্যাপার থাকে। হুম,
সুতরাং আজকের দিনে মানুষ দেখছে কিনা সেটা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট।
রাইট। আর কোথাও বিক্রম একটা জিনিস জানতে চাইবো যে তুমি এটা অবভিয়াসলি একটা সচেতনমূলক ছবি, সিনেমা তো অবশ্যই এন্টারটেনমেন্ট ভ্যালু না হলে হয় না, এবং আছেও সেটা বেসিক্যালি, কিন্তু সচেতনমূলক ছবি কোথাও এই প্রশ্নটা উঠবেই যে দু হাজার সতেরো সালের বিক্রম সচেতন হয়তো ছিল না, এরকম অনেকে বলবে, বা এখন সচেতন হয়েছে ঘটনার পর।
হুম
তো তুমি এটার জন্য কতটা প্রস্তুত? কারণ বয়সটাও তখন কম ছিল এবং সব অবভিয়াসলি সব কিছু অনেক কিছুই সাবজুডিস আছে এখন। তো এই জায়গায় দাঁড়িয়ে তুমি কতটা প্রস্তুত যে এই যে আলোচনা যে হ্যাঁ তখন অত অত কেন ভাবেনি বা কিছু, মানে তখন কতটা সচেতন ছিল, এখন একটা পশুদের ইয়ে নিয়ে বা সারমেয়দের নিয়ে এত সচেতনতার কথা বলছে, তো সেইটা নিয়ে তুমি কতটা প্রস্তুত?
দেখো, এটা যেহেতু যেরকম তুমি বললে যে এটার তো একখানা প্রসিডিং আছে, লিগ্যাল প্রসিডিং আছে, এবং সেটা নিয়ে আলোচনা করার মতন জায়গায় আমি পৌঁছোইনি, আমার সেই অধিকারও এখন নেই।
হুম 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 হুম
সেটার মানে সেটার যেখানে বিচার হওয়ার কথা সেখানে বিচার হবে। আমরা এই মুহূর্তে যাদের জন্য বিচারের কথা বলছি তাদের জন্য বিচার আমাদের লিগ্যাল সিস্টেমে হয় না।
হুম
আজকে যদি কোনো একটা রাস্তার কোনো পোষ্যকে, মানে রাস্তার কোনো কুকুরকে যদি কেউ আনফর্চুনেটলি মেরে ফেলে, যেরকম নানান ঘটনা আমরা দেখেছি, যে ধরো এনআরএস কাণ্ডে যেটা হয়েছে যে বাচ্চা কুকুরদের পিটিয়ে মেরে ফেলা হয়েছে, তার এগেনস্টে লিগ্যাল কেস করলে পঞ্চাশ টাকা জরিমানা হয়।
হুম হুম
পঞ্চাশ টাকা, একটা প্রাণের দাম পঞ্চাশ টাকা। আনফর্চুনেটলি সেটা নিয়ে আমাদের ভারতবর্ষের লিগ্যাল সিস্টেমে এতগুলো বছর ধরে কোনো চেঞ্জ আসেনি। আমি জানি না যে পারিয়া বানানোর পরে আসবে কি না, আর আমি এটুকু জানি যে পারিয়া বানানোর পর অনেকে জানতে পারবে যে জিনিসটা জানেই না লোকে, যে আজকে যদি এরকম কোনো ঘটনা ঘটে এবং তুমি যদি তার এগেনস্টে দাঁড়াতে চাও, তোমাকে তো at the end of the day কোর্টে যেতে হবে, এবং কোর্টে গিয়ে তুমি যখন লড়বে তখন উল্টো দিকের মানুষটাকে যখন বলা হবে যে এই যে তোমার জরিমানা পঞ্চাশ টাকা, তখন তুমি কি বলবে?
হুম সেই বুঝতে পেরেছি।
আমার মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেই প্রশ্নটা তুলছি তার একখানা আমাদের সোসাইটির সঙ্গে ডিরেক্ট কানেকশন আছে, অনেক মানুষের ইমোশনের সঙ্গে ডিরেক্ট কানেকশন আছে, এবং এই সাবজেক্টটা বা এই কজটার সঙ্গে আমি একত্রিত হতে চেয়েছিলাম বলেই হয়েছে।
এই কমন ফ্যাক্টর অন্তত শ্রীলেখাদি, তারপর তথাগত, এবং তোমার ক্ষেত্রে একটা খুবই কমন ফ্যাক্টর যে তোমরা সবাই, ইনফ্যাক্ট অঙ্গনা আমি যেটুকু শুনেছি যে মানে প্রত্যেকে, ইভেন সৌমরও, সবাই, মানে এইটা কি কমন ফ্যাক্টর একটা কি ঘটনাক্রমে হয়েছে না এটা এটা কিছুটা ইন্টেনশনালি করা?
না না, ঘটনাক্রমেই হয়েছে বলে আমার মনে হয়, কারণ এমন অভিনেতারা আছে যারা কুকুর ভয় পেতেন। দেবাশিস ফর এক্সাম্পল, মানে যে অপরাজিতা অভিনয় করেছে, সে একটা খুব ইম্পর্টেন্ট পার্ট করছে আমাদের সিনেমায়, এবং সে প্রথম দিনই এসে বলেছিল যে কুকুর ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ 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 বুঝতে পেরেছি দেবাশিস, হ্যাঁ
বাট যতদিন আমরা সিনেমা শুটিং শেষ করেছিল তখন দেবাশিসের মনে হয়েছিল যে ও এরপরে একটা বাচ্চা বাড়ি নিয়ে যেতে পারে। তো এই ট্রান্সফরমেশনটা আমরা ওর মধ্যে দেখতে পেয়েছি। হয়তো আমাদের সবার তাদের প্রতি ভালোবাসা বা তাদের প্রতি অত্যাচারের নানান ইনসিডেন্টের ব্যাপারে জানতে পারার জায়গা থেকে ওর মনে হয়েছে। আর আমার সত্যি আশা, আমার সত্যি বিশ্বাস যে এই পৃথিবী সবার, যারা যারা এই পৃথিবীতে নিঃশ্বাস নেয় তারা তাদের সবারই পৃথিবীতে নিঃশ্বাস নেওয়ার ইকুয়াল অধিকার আছে। আমরা মানুষ বলে সৃষ্টিকর্তা আমাদের কোনো এক্সট্রা অধিকার দেননি, আমরা সেটা ভেবে নিয়েছি।
রাইট,
এই যে ধরো আমরা কথার কথা বলি যে এই পৃথিবীতে কুকুরের সংখ্যা বেড়ে যাচ্ছে রাস্তায় হঠাৎ করে, এটা খুব অনেকে বলে, দেখবে অফলেট বলা শুরু হয়েছে যে রাস্তায় কুকুর বেড়ে গেছে হঠাৎ করে, অনেক বেশি নেড়ি কুকুর হয়ে গেছে।
হ্যাঁ এটা রাত্রেবেলা একটা, হ্যাঁ হ্যাঁ একদম একদম
আমাদের দেশে একশো চল্লিশ কোটি মানুষের বাস, একশো চল্লিশ কোটি। আমরা কি করে বলতে পারি যে অন্য কোনো প্রাণী বেড়ে গেছে এবং সংখ্যায় কতটা বেড়েছে আমি জানি না, সেটা বলার আমাদের অধিকার আছে কিনা। সুতরাং সেই জায়গা থেকে বলবো যে যে কোনো প্রাণীর এই পৃথিবীতে বেঁচে থাকার ইকুয়াল রাইট আছে, আমাদেরও যেমন তাদেরও তেমন। আমরাও যেরকম বাঁচতে চাই, তাদের আমরা পছন্দ নাই করতে পারি। আমি বলছি হয়তো হতেই পারে যে এমন অনেক মানুষ আছে যারা হয়তো আমাকে পছন্দ করে না, এমন অনেক মানুষ আছে যাদেরকে হয়তো আমি পছন্দ করি না, বাট তার মানে এই না যে গোটা মানে মানুষ সম্প্রদায়কে আমরা মিটিয়ে দেবো, এটা তো হতে পারে না। সুতরাং এই চিন্তাধারার আমি এগেনস্টে, আম শিওর বাকিরাও সবাই এগেনস্টে হবে। আমার কাউকে না পছন্দ হতে পারে, তার মানে এই না যে আমি সে অধিকার পাবো যে আমি তার উপর অত্যাচার করবো। এটা খুব বেসিক, খুব বেসিক.
রাইট রাইট আমি Live and let live, ঠিক আছে।
Live and let live.
এই জায়গা থেকে যদি ওটা আমি ওই সাবজুডিসের জায়গায় আমি যাচ্ছি না, বা কি কোনটা ঠিক ভুল সেই জায়গায়ও যাচ্ছি না, আমি বলছি মানসিকভাবে কোথাও আমি মানে আফটার এত বছর এসেছি, বিক্রম যেটা দু কয়েকটা জিনিস যেটা করেছে সেটা হচ্ছে, এক হচ্ছে ওর পার্সোনাল লাইফ আন্ডার র্যাপ করে দিয়েছে একদম, পার্সোনাল কিচ্ছু জানতে পারা যায় না বিক্রম কী করছে না করছে, একমাত্র কাজ ছাড়া বিক্রমের কোনো রিফ্লেকশন নেই। অবশ্যই বোনের সঙ্গে যখন বোনের জন্ম ওটা স্পেশাল ফিলিং তোমার জন্য, ওটা তুমি দাও। তো কোথাও নানা ঘটনা এবং তোমার প্রতি যেটা তুমি বললে মানুষের পছন্দ অপছন্দ, হয়তো ঘনিষ্ঠ অনেকের অনেকের অপছন্দের মানুষ হয়ে উঠেছো একটা সময় পর থেকে, তো সেটা কি অনেকটা শিক্ষা দিয়ে গেছে, মানে aftermath of that year জীবনে?
আমার তো মনে হয় আমার তো মনে হয় আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমাদের কিছু না কিছু শিক্ষা দিতে বাধ্য। মানে খুব অনেস্টলি বলতে গেলে দেবুদা, তুমি যখন ডিসাইড করলে তুমি একটা অনেক টাকার কর্পোরেট চাকরি ছেড়ে দিয়ে ইন্ডিপেন্ডেন্টলি একখানা ইউটিউব চ্যানেল করবে এবং তোমার একটা আলাদা নিজস্ব মিডিয়াম তৈরি করবে, যেহেতু তুমি সেখানে নিজের মতন করে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে চেয়েছিলে, সেখানে তোমার শিক্ষা হয়েছিল কিছু একটা যে না চলবে, কারেক্ট, যে তোমার হঠাৎ করে যদি source of সোর্স অফ ইনকাম যদি হঠাৎ করে কমে যায় তাহলে তুমি কী কী করতে পারবে, যে মানুষগুলো এতদিন একটা বড় ব্র্যান্ডের সঙ্গে তুমি যুক্ত ছিলে বলে তোমাকে একভাবে ট্রিট করতো, তারা একভাবে ট্রিট করছে কি না, তাদের কাছে যখন তুমি এরপরে ধরো একটা ইন্টারভিউ নিতে বলে, তো আমি শিওর তোমার হয়েছে যে এর আগে সেই ব্র্যান্ডের জন্য যারা তোমায় ফোন করে বলতো দাদা একটা ইন্টারভিউ করে দিন, তাদেরকে তুমি যখন তারপরে বলেছো ফোন করে দাদা একটা ইন্টারভিউ দেবেন, তারা তো বলে এই তো দিচ্ছি, কাল দেবো পরশু, তো কিছু লোক বলেছে তো তোমার শিক্ষা হয়েছে তো, কারেক্ট, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে, ভবিষ্যতেও হবে, কারেক্ট।
হুম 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 হ্যাঁ, চলছে এখন, it's it's running. হ্যাঁ, মানুষ চিনতে সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম হুম হ্যাঁ, ওটা কিছু তো এদিক ওদিক হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কিছু তো একটু বলবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তুমি যেটা বলে মানুষ চিনতে সুবিধা হয়। হ্যাঁ
আমি বলছি যে প্রত্যেকটা ইনসিডেন্ট তোমার জীবনেও আমার জীবনেও, প্রফেশনালি এবং পার্সোনালি আমাদের কিছু না কিছু শিক্ষা দেবে।
হুম,
সেই শিক্ষাগুলোর থেকে আমরা কি শিখবো এবং সেটা মনে রাখবো কি না সেটা আমাদের উপরে, তোমার উপরে।
সেটাই। তুমি কি মনে রাখো? মানে মানুষের, হ্যাঁ আমি তো মনে রাখি।
তুমি কি মনে রাখো? আমি চেষ্টা করি অবশ্যই।
হ্যাঁ, চেষ্টা করো মনে রাখার, কেন ভুলে যাওয়ার প্রবণতা।
না, মানুষ তো মানুষ তো অনেক কিছু বলে।
আচ্ছা,
ধরো আজ থেকে কুড়ি বছর আগে আমার জীবনে কী ঘটেছে তার অনেক কিছু হয়তো আমার এই মুহূর্তে মনে নেই।
হুম
আজ থেকে পঞ্চাশ বছর বাদে আমার যখন আশি বছর বয়স হবে, তখন তুমি যদি আমায় জিজ্ঞেস করে দেখো যে ওই অমুক দিনের অমুক ঘটনার অমুক জিনিসের অমুক প্রেমিকার সঙ্গে তোমার ওই ঘটনা, আমার তো বলছি যে আমার নাও মনে থাকতে পারে
না মনে থাকবে না। হ্যাঁ, কারণ অনেকগুলো প্রেম হলে মনে রাখার সম্ভাবনা কম।
না। সব আমি তো আমার পঁচাশি বছর বয়সে গিয়ে কটা প্রেম হবে আমি জানি না,
এখন অবধি কটা হয়েছে?
সেটা আমার বলার প্রয়োজনীয়তা বোধ হয় না, বাট
না, সামনে দেখো, তুমি তো একেবারে ভ্যালেন্টাইন্স ডে এর আগে রিলিজ করছে সিনেমা। এবার তুমি বলবে মানুষের পশু প্রেম নিয়ে সিনেমা, আমি জানি, ওই জন্য আমি বলছি না, কিন্তু কিন্তু মানুষ মানুষের প্রেমও তো আছে।
কারেক্ট, অফকোর্স সেটাই তো, কিন্তু না একদমই তাই না। বাট তুমি আমায় বলো যে তোমার কি মনে হয় যে পারিয়া একটি আউট অ্যান্ড আউট অ্যাকশন ছবি, কিন্তু তবুও সেটা আমরা ভ্যালেন্টাইন্স ডের আগে রিলিজ করছি কেন?
অবভিয়াসলি ভালো না, ভালোবাসা।
সেটা তো কাকতালীয় নয়। সেটা আমাদের মনে হয়েছিল যে দীর্ঘ বহু বছর ধরে তো আমরা দেখছি যে মানুষ এবং মানুষের মধ্যে ভালোবাসা, তাদের মধ্যে প্রেম নিয়ে ভ্যালেন্টাইন্স ডেতে সিনেমা রিলিজ হয়। আমাদের মনে হয়েছিল যেহেতু আমরা একটা পার্টিকুলার কজের থেকেই সিনেমাটা বানিয়েছি এবং সেই কজটার বীজটাই তাই, একটা মানুষের এবং একটি পোষ্যর মধ্যে ভালোবাসা, তাদের বন্ড এবং তার জন্য একটা মানুষ কতটা দূর যেতে পারে।
হুম হুম
এইখান থেকে আমাদের মনে হয়েছিল যে এই Valentine's Day let us celebrate our love for animals, এবং সেইখান থেকে আমাদের এই দিনটা ডিসাইড করে যে এই দিনে আমরা রিলিজ করব।
ওকে। তোমার কাছে যেহেতু এবার সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে পড়েছে, তো তোমার কাছে কি, মানে আমাদের অনেকের কাছে সরস্বতী পুজোটাই হচ্ছে বাঙালি ভ্যালেন্টাইন, তোমার কাছে কি সরস্বতী পুজো না ভ্যালেন্টাইন্স ডে, কোনটার বেশি গুরুত্ব?
হ্যাঁ, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে তো অনেক বড় বয়সে বুঝেছি, ছোটোবেলায় তো ভ্যালেন্টাইন্স ডে ছিল না।
হুম হুম একদম ভ্যালেন্টাইন্স ডে অনেক, আমি অনেক পরে জানতামই না।
তো তোমার ছোটোবেলায় সরস্বতী পুজো ছিল তো, যে স্কুলে, হ্যাঁ, যে স্কুলে গিয়ে দেখবো যে আমার বন্ধু বান্ধবরা শাড়ি পরে ঘুরছে, হঠাৎ করে হয় না মানে অন্য স্কুলে গিয়ে অন্য স্কুলে গিয়ে আর বাকি বাকি গোটা ধরো বছর আমরা হাফ প্যান্ট পরে স্কুলে যাচ্ছি, হঠাৎ করে মেয়েরা শাড়ি পরে এসছে, তার মধ্যে তার অদ্ভুত আকর্ষণ রয়েছে।
হ্যাঁ, বা অন্য স্কুলে গিয়েও হবে, যদি আমরা বয়েজ স্কুলে পড়ি তাহলে ওই দিনকে একমাত্র আমরা অন্য স্কুলে যেতে পারবো।
জীবনে প্রথম একটা মেয়েকে ভালো লাগা, মানে আমার তো স্পষ্ট মনে আছে যে আমি ক্লাস এইটে পড়ি, সরস্বতী পুজোর দিন স্কুলে গেছি এবং যে মেয়েটার সঙ্গে আমি রোজ বসে আড্ডা মারতাম নিছক, সে আমার কান মুলে দিত, আমি তার চুল ধরে টানতাম, সেরকম একটি মেয়ে, নাম করতে পারবো না, তার এখন বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বাট সেরকম একটি মেয়ে আমি গেলাম এবং আমার মনে আছে আমি জিন্সের উপর একটা পাঞ্জাবি পরে গেছিলাম, হলুদ রঙের একটা পাঞ্জাবি পরে, এবং সে একটি শাড়ি পরে এসেছিলো।
ব্যাস।
আর আমি জীবনে প্রথম বুঝতে পারলাম যে একটা মেয়ের প্রতি আমার ভালো লাগা অন্য রকমের হতে পারে, যে সব স্লোমো হয়ে গেল, হাই স্পিডে শ্যুট হতে শুরু করলো ইয়াশরাজের মতন, সেরকমভাবে চুলটা ঘোরালো, আমি এদিকে দাঁড়িয়ে দেখলাম, আমি অবাক হয়ে ভাবলাম যে আচ্ছা এই জিনিসগুলোই সিনেমায় হয়, এই স্লোমো এফেক্টটাই তো ইউজ করে। তো হ্যাঁ, মানে Saraswati Puja of course, Valentine's day অনেক বয়সে বুঝেছি।
রাইট রাইট, নিশ্চয়ই নিশ্চয়ই সরস্বতী পুজো থাকবে এবং সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, পারিয়া, পারিয়ার জন্য শুভেচ্ছা তো থাকবেই। পারিয়ার ক্ষেত্রে আমি যদি বলি একদম শেষে ইউএসপি, অবশ্যই যদি বলি ইউএসপিটা কি পারিয়ার?
পারিয়ার ইউএসপি এটাই যে পারিয়া একটা আউট অ্যান্ড আউট প্রেমের গল্প, মানুষের একটি সারমেয়র প্রতি কতটা প্রেম থাকতে পারে এবং সে প্রেমের জন্য সে কত দূরে যেতে পারে। ফর এক্সাম্পল, অ্যানিমাল বলে একটা সিনেমা বেরিয়েছিল হিন্দিতে, সেখানে আমরা সবাই এটা নিয়ে প্রশ্ন তুলেছিলাম যে বাবার প্রতি ভালোবাসার জন্য এত কিছু করে ফেললো, এটা হতে পারে? তো সেখান থেকে আমার মনে হয় যে এই সিনেমাটা দেখে বেরিয়ে অনেকে বলবে এরকম কিছু, যে একটা সারমেয়র প্রতি প্রেমের জন্য একটা গোটা পৃথিবী ধ্বংস করে দিতে পারে একটা মানুষ। আমার মনে হয় যাদের বাড়িতে সারমেয় আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখা উচিত যে তাদের প্রতি ভালোবাসার জন্য এবং তাদের এগেনস্টে যদি কেউ কোনো ক্ষতি করে তাহলে সে কত দূর যেতে পারবে।
একেবারেই অনেক অনেকক্ষণ ধরে আড্ডা দিচ্ছি এবং অনেকের সঙ্গে তুমি আড্ডা দিচ্ছ, তো আরও আড্ডা অনেক বাকি রইলো, নিশ্চয়ই হবে।
হুম,
এবং পারিয়ার জন্য শুভেচ্ছা এবং আশা করবো তোমার কেরিয়ারে একটা অন্যতম মাইল ফলক হয়ে থাকবে পারিয়া। অনেক অনেক শুভেচ্ছা।
thank you so much. আমি একটা জিনিস বলে শেষ করতে চাইবো, পারিয়া অবশ্যই একটি অ্যাকশন ফিল্ম, তাতে আপনারা প্রচুর মারামারি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ট্রেলারে, কিন্তু পারিয়া সিনেমাতে কোনো দৃশ্যে কোনো পশু পাখি, কোনো কুকুরের ওপর কোনো অত্যাচারের কোনো সিন নেই। আপনারা নির্দ্বিধায় এসে দেখতে পারেন। আমি একজন অ্যানিমাল লাভার হিসেবে জানি যে অনেকেই ভয়ে আছেন যে যদি কোথাও কোনো অত্যাচার কোনো কুকুরের ওপর দেখানো হয় সেটা তারা দেখতে পারবে না, তাই আমি দায়িত্ব নিয়ে বলছি সেরকম কোনো সিকোয়েন্স নেই, কোথাও এরকম কিছু দেখতে পারবেন না। প্লিজ আসুন, এসে দেখুন, জানান কেমন লাগলো। আপনাদের ফিডব্যাকের উপর ডিপেন্ড করবে যে আমরা কতদিন কত মানুষকে এই সিনেমাটা দেখাতে পারবো। তাই please watch Pariah ninth of February, দেখা হচ্ছে সিনেমা হলে।